সাবধান ভারত, তোমরা বহুত রঙ্গ তামাশা করেছো বাংলাদেশের সাথে। এইবার কিন্তু বাংলাদেশ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস তোমাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে। তোমরা প্রতিনিয়ত ভারতের কিছু লোকজনকে ধরে এনে তোমরা পুশিন করে বাংলাদেশের মধ্যে ঢুকাচ্ছ আর বলছো ওরা নাকি বাংলাদেশের লোক, ভারতে ঢুকছিল অবৈধভাবে এবং থাকেও সেখানে অবৈধভাবে। এই হেতু তোমরা তাদেরকে ধরে ধরে এনে এই যে পুশিন করছো। এতদিন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চুপচাপ ছিল, কিছু বলে নাই, বাট এখন কিন্তু সময় আসছে। ওই যে চোখে চোখে রেখে কথা বলবে বলছিল না, তারপরে বাংলাদেশ যদি অস্থির থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল যে তোমাদের 7 রাজ্য, 7 সিস্টার্স, তারাও শান্তিতে থাকবে না। হ্যাঁ, তারপরে যে কি ওই যে শিলিগুড়ি করিডোর, যেটাকে নাকি বলা হয় চিকেন নেক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তোমরা এখনও চেনো নাই। উনি হলেন একজন আন্তর্জাতিক খেলোয়াড়, অর্থাৎ আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড়। ভারতকে গোনার টাইম আছে তার। এই জন্যেই এই যে বাংলাদেশের মিডিয়া খবর দিয়েছে কি, ভারতের পুশিন না থামালে কড়া পদক্ষেপ নেবে ঢাকা। এবং আমরাও কিন্তু সেটাই আশা করি যে কড়া পদক্ষেপ নেবে এবং খুব দ্রুতই। এখন কি পদক্ষেপ নেবে সেটা আমরা একটু খবর থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি।
সম্প্রতি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক এক নাটকীয় মোড় নিয়েছে। সীমান্ত বিতর্ক, বাণিজ্য ঘাটতি এবং ভারতের অভ্যন্তরীণ নীতির কারণেই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ক্রমেই সম্পর্ক খারাপ হচ্ছে তাদের।
এইটা হলো বাংলাদেশের মিডিয়ার অনেকটা অনধিকার চর্চার মতো, যে কি ভারতের পার্শ্ববর্তী সমস্ত দেশের সাথে নাকি তাদের সম্পর্ক খারাপ হচ্ছে। তাহলে আমরা তো বাস্তবে বাংলাদেশ আর পাকিস্তানের সাথে ছাড়া অন্যান্য দেশের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে আমরা কি দেখছি নাকি? না, আমরা দেখি নাই বা দেখি না। আর প্রতিবেশী দেশ থাকলে এইরকম হালকা একটু আধটু অনেক সময় থাকে। আমেরিকার সাথে মেক্সিকো বা কানাডার কি সম্পর্ক এখন মধুর নাকি? এখন তো অনেক মানে নরম গরম, তাই না? বাংলাদেশের মিডিয়াগুলো হচ্ছে সামসামি করতে করতে মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, যেমন ওই যে শেখ হাসিনার আমলে এই মিডিয়াগুলো সারাক্ষণ তার স্তুতি করতো, তাই না? এই বর্তমান আমলে এই যে ডক্টর মোহাম্মদের স্তুতি করে, তাই না? কিন্তু এইটা করতে করতে হচ্ছে কি, এই ডক্টর মোহাম্মদের স্তুতি করতে গিয়ে অন্যের গীবত করেও তাকে তুষ্ট করার একটা প্রচেষ্টা। অর্থাৎ শুধুমাত্র আমরা দেখি যে বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া অন্যান্য দেশের সাথে সম্পর্ক স্বাভাবিক, এই জন্য নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, তার এমনকি এই যে আফগানিস্তান, কই তাদের সাথে তো সম্পর্ক আমরা ভালোই দেখি, তাই না? কিন্তু ডক্টর মোহাম্মদকে এখন কি খুশি করতে হবে, এই জন্যে প্রচার করতে হবে যে সমস্ত দেশের সাথে সম্পর্ক খারাপ।
এবার সেই তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ। অবৈধ অভিবাসী বিতাড়নের নামে ভারতের বিতর্কিত কর্মকাণ্ডে বাংলাদেশের সঙ্গে বিবাদ বাড়ছে।
হ্যাঁ, তা তো বটেই, সেই তালিকায় বাংলাদেশ যুক্ত হয়েছে। কিন্তু বাংলাদেশ যে যুক্ত হলো এর জন্য দায় কার, মানে কার জন্যে সম্পর্ক নষ্ট হলো? শেখ হাসিনাকে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে হটিয়ে দেওয়া হয়েছে, ভালো কথা। কিন্তু পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা আসলেন তখন উনি তো নিজেই প্রথমে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার শুরু করলেন বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠীকে খুশি করার জন্যে। কারণ সে তো জানে যে বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী ভারতের মানুষকে ঘৃণা করে বস্তুত ধর্মীয় কারণে, আর সেই দেশে ক্ষমতায় থাকতে গেলে তাকে তো অবশ্যই ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করতে হবে, ভারতের হিন্দুদের বিরুদ্ধে বিষোদ্গার করতে হবে। কি বললেন উনি? বললেন যে ভারত যদি শান্তিতে না থাকে তাহলে উনি সেভেন সিস্টার্সের ও মধ্যে গণ্ডগোল গ্যাঞ্জাম করবেন। তারপরে তার ওই যে উপদেষ্টা যেগুলো কনিষ্ঠ আছে না, তারা বললো যে ভারতের চোখে চোখ রেখে কথা বলবে, তাই না? তারপরে ওই শিলিগুড়ি করিডোর নিয়ে কথা, এবং not only that, একটা পর্যায়ে দেখলাম যে বাংলাদেশের কিছু লোকজন একেবারে কয়েকদিনের মধ্যে এই সেভেন সিস্টার্স দখল করতে পারে বা কলকাতা দখল করতে পারে সে বিষয়ে হুঙ্কার ছাড়লো, এবং এরপরে ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখবে এই ধরনের উদ্ভট চিন্তা চেতনা বাংলাদেশ কিভাবে আশা করতে পারে?
প্রায় প্রতিদিনই ডজন ডজন লোককে পুশ ইন বা জোর করে বাংলাদেশের ভেতরে ঠেলে দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।
বাংলাদেশ থেকে যদি হাজারে হাজারে না লাখে লাখে যদি অবৈধ লোক, মানে বাংলাদেশ থেকে অবৈধভাবে যদি ভারতে ঢুকে সেখানে বসবাস করে, তারপরে কাজকাম করে, এবং not only that ওখানে বৈধ হওয়ার চেষ্টা করে, তো ভারত কি তাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাবে নাকি? ভারত কি এখন একটা ধর্মশালা হয়ে গেল? ভারতের এক রাজনীতিবিদ কয়েকদিন আগে কিন্তু বলছিল এই বিষয়ে যে ভারত কোনো ধর্মশালা না যে বাইরের দেশ থেকে হাজারে হাজারে লাখে লাখে ভারতের মধ্যে ঢুকবে আর তাদেরকে তারা আশ্রয় দিবে না। বিষয়টা তাহলে সেরকম না। বাংলাদেশেও বাংলাদেশের মানুষ হতে পারে বিরাট ধর্মশালা, তাই না? কারণ ওই যে ওই রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে, কিন্তু কেন আশ্রয় দিয়েছে? কারণ রোহিঙ্গারা হলো মুসলমান, তাই না? ওই কারণে আশ্রয় দিয়েছে। ওই রোহিঙ্গারা যদি মুসলমান হয়ে বুদ্ধিস্ট অথবা হিন্দু অথবা খ্রিস্টান হতো তাহলে কি বাংলাদেশ আশ্রয় দিত না? দিত না। কিন্তু পক্ষান্তরে ভারতে কি ঘটছে? বাংলাদেশের থেকে হিন্দুরা তো যাচ্ছেই নিরাপত্তার কারণে, অর্থাৎ বাংলাদেশকে তারা নিরাপদ জায়গা হিসাবে আর মনে করে না, সেই হেতু তারা যে যাচ্ছে, ভালো কথা। কিন্তু মমিন মুসলমানরা কী কারণে যাচ্ছে এটাই তো বুঝলাম না। এই মমিন মুসলমানরাই তো হিন্দুদের জীবন এমন করে তোলে যে হিন্দুরা আর বাংলাদেশকে নিজের দেশ মনে না করে এখানে খুবই নিরাপত্তাহীনতায় তারা ভোগে। কিন্তু যারা নাকি নিরাপত্তাহীনতা তৈরি করে তারাই আবার সেই ভারতে, অর্থাৎ সেই মুশরিক হিন্দুদের দেশে কী কারণে যাচ্ছে এটা তো বোধগম্য না। আর এরা যাবে আর ভারত তাদেরকে একেবারে সাদর সম্ভাষণ করে তাদেরকে রাখবে, তাদের খাওয়াবে, তাদের পড়াবে, তাদের নানা রকম সুযোগ সুবিধা দিবে। না, ভারত তো সেরকম ধর্মশালা না। ভারত বলছে নাকি যে আমরা সেই ধরনের ধর্মশালা? এবং ভারত তো ওই যে ইন্টারন্যাশনাল রিফিউজি যে কনভেনশনটা আছে তাতে স্বাক্ষরও করে নাই। এবং কেন করে নাই সেটা কিন্তু এখন আমরা বুঝি।
সেটা কিন্তু এখন আমরা বুঝি, কারণ ওই ধরনের কনভেনশনাল কোনো চুক্তিতে স্বাক্ষর করলে এই যে বাংলাদেশ, তারপরে এই যে পাকিস্তান, এখান থেকে যে কী বিপুল পরিমাণে লোক এই ভারতের মধ্যে ঢুকতো সেটা তো এখন আমরা টের পাচ্ছি। কোনো চুক্তি না থাকা সত্ত্বেও যেভাবে ভারতে প্রচুর মানুষ ঢুকে বসে আছে, শুধু হিন্দুই তো 2-3 কোটি আমার মনে হয় যে বাংলাদেশ থেকে ওখানে ঢুকে বসে আছে, তো তাদের সাথে সাথে মুসলমানরাও ঢুকে বসে আছে। তো এখন বাংলাদেশ যেহেতু ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, মানে যুদ্ধ করবে আর কি, বিভিন্ন জায়গায় দখল টখল করে নিবে, তো ভারত বসে বসে আঙুল চুষবে, ভারত তো পাল্টা অ্যাকশনে যাবে কি যাবে না?
বিষয়টির তীব্র প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ। বিষয়টি বাংলাদেশ ভারতের এক সময়কার সুসম্পর্কে ফাটল ধরিয়েছে।
যখন ভারতের সাথে সুসম্পর্ক ছিল তখন বিষয়টা ভারতের নজরে আসলেও তারা তেমন কোনো পদক্ষেপ নিত না। আর এখন যেহেতু বাংলাদেশ নিজেই পায়ে পাড়া দিয়ে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করছে, অতএব এখন তো ওই বিষয়টাকে তো তারা মানে হেলাফেদা করবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? এবং সেই কারণেই তারা বাংলাদেশ থেকে যাওয়া মমিন মুসলমান তো বটেই, একই সঙ্গে হিন্দুদেরকেও কিন্তু বাংলাদেশে আবার ফেরত পাঠাচ্ছে। এটা একদিক দিয়ে তো ভালো, খামোখা বাংলাদেশের মানুষ ওদের দেশে গিয়ে অবৈধভাবে থাকবে কেন? ভারত তো বরং তাদের গাটের পয়সা খরচ করে আরও বাংলাদেশে পৌঁছে দিয়ে যাচ্ছে তাদের বাড়িতে, তাই না? তাদের তো গাড়ি ভাড়াটাও লাগছে না। বিষয়টাতে বাংলাদেশ যেখানে আসলে ভারতকে ধন্যবাদ দেওয়ার কথা সেটা না দিয়ে তারা এটাকে নিয়ে সমালোচনা করছে। আর যদি করেও বাংলাদেশ সমালোচনা, তো এটা দিয়ে কী করবে, মানে কী করতে পারে? এরা কি বাংলাদেশের নাগরিক না? এদের কথাবার্তা এগুলো শুনলেই তো বোঝা যায় যে বাংলাদেশের নাগরিক কিনা, তাই না? এই যে পশ্চিমবঙ্গে বাংলাদেশের থেকে কেউ যদি যায়, খুব ইজিলি কিন্তু ধরা যায় যে সে বাংলাদেশের কি না কি না ভারতের, কারণ ভাষা যদিও বাংলা, কিন্তু তারপরে তো ওই কথা বলার স্টাইলে তো তফাৎ ধরা পড়ে, তাই না? সুতরাং সব ক্ষেত্রে যে একেবারে দলিল দস্তাবেজ দিয়ে চিহ্নিত করতে হবে যে এই লোকটা বাংলাদেশের আর এই লোকটা ভারতের, বিষয়টা তাহলে তা নয়। জাস্ট কথার উচ্চারণ থেকেই বোঝা যায়। যেমন আমার কথার উচ্চারণ থেকেই বোঝা যায় যে আমি বাংলাদেশে, তাই না? এখন আমি যদি ভারতে গিয়ে বসে থাকি এবং আমার যদি মনে করেন যে ওই যাবতীয় বৈধ কাগজপত্র আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, তারপর মনে করেন যে ভোটার কার্ড আছে, সো what, আমার কথাবার্তাই প্রমাণ করে যে আমি বাংলাদেশের মানুষ, তাই না? তো এখানে তো আর কোনো প্রমাণের দরকার নেই। এখন ভারত যদি সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশের অবৈধ লোকজন যারা নাকি ভারতে বসে আছে তাদেরকে আবার স্ব স্ব বাড়িতে ফেরত পাঠাবে বা বাড়িতে পৌঁছে দিয়ে যাবে, তো এটা একটা ভালো কাজ না? আপনি অবৈধভাবে অন্য জায়গায় অন্যের বাড়িতে আপনি থাকেন কেন? আপনারই তো লজ্জা হওয়া উচিত, কি লজ্জা হওয়া উচিত না? এখন আপনার যেহেতু লজ্জা শরম মানে কিছুই নাই, মান সম্মান বোধ আত্মসম্মান বোধ নাই, এখন ভারত বস্তুত আপনাদেরকে সসম্মানে বাড়িতে ফেরত পাঠিয়ে দিয়ে, মানে বাংলাদেশ থেকে অবৈধ লোকজন যারা অবৈধভাবে ভারতে থাকে তাদেরকে সসম্মানে বাড়িতে ফেরত পাঠিয়ে দিয়ে ভারত একটা ভালো কাজ করছে। এটা তো অত্যন্ত মহান কাজ। এইটাকে সমালোচনা করার তো কোনো আমি সঙ্গত কোনো মানে যৌক্তিক কোনো কারণ দেখি না।
কিন্তু ভূ রাজনৈতিক কারণে অবৈধ অভিবাসী দাবি করে বিতাড়িত করার মিশনে নেমেছে ভারত সরকার। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে হামলার পরপরই দেশের নিরাপত্তার স্বার্থে অভিবাসী নিধনের নামে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখাতে না পারা মানুষদের জোরপূর্বক পাকিস্তান কিংবা বাংলাদেশে পুশিন করা হচ্ছে।
ওই যে বললাম যে কথা বলার স্টাইল থেকেই কিন্তু বোঝা যায় যে সে আসলে ভারত এবং ওই বাংলাদেশ বংশোদ্ভূত নাকি ভারত বংশোদ্ভূত, তাই না? আর তারপরে যদি কোনো মানে বৈধ কাগজপত্র না থাকে তাহলে তো আরও নিশ্চিত হয়ে গেল, তাই না? বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কি একটা আইডি কার্ড আছে না? আছে তো। আর যার আইডি কার্ড নাই তাহলেও অন্তত তার ভাই ব্রাদার বা তার মা বাবা অথবা জায়গা জমি ইত্যাদি কাগজপত্র দেখিয়েও প্রমাণ করা যায় যে আমি বাংলাদেশের নাগরিক। এখন যে সমস্ত লোকজন ভারতে গেছে যাদের এই ধরনের কোনো ডকুমেন্ট নাই, আবার অন্য দিক দিয়ে জায়গা সম্পদ দিয়েও প্রমাণ করতে পারে না, এবং সর্বোপরি ওই যে মুখের কথ্য চলিত যে ভাষা সেটা দেখেও তো বোঝা যায় যে বাংলাদেশি না ভারতীয়, তাই না? তো অতএব তাদেরকে কি করবে বাংলাদেশের মানুষ? কি করলো? পাকিস্তানের পক্ষে একেবারে বিশাল আকারে প্রোপাগান্ডায় ঝাঁপিয়ে পড়লো। যখন পহেলগামে ওই যে ভারত থেকে আসা জঙ্গিরা যখন 26 জন হিন্দুকে হত্যা করলো, তাই না? হত্যা করার পর ভারত কী করলো? পাল্টা জঙ্গিদের আস্তানায় আক্রমণ চালালো। আর তখন মোটামুটি একটা হালকা যুদ্ধ তো পাকিস্তানের সাথে ভারতের শুরু হলো, তাই না? তো তখন বাংলাদেশের মমিন মুসলমানরা কী আচরণ করছে, কাকে সাপোর্ট করছে? তারা তো নিরপেক্ষও থাকে নাই। তারা তো বরং আরও আশা করতেছিল যে পাকিস্তান কেন বাংলাদেশে ওই ভারতের ওপরে পারমাণবিক বোমা মারছে না, কি এটাই আশা করতেছিল না? তারা তো মনে প্রাণে এটাই আশা করতেছিল যে পাকিস্তান এইবার কতগুলো পারমাণবিক বোমা ভারতের উপরে মারবে এবং ভারত ধ্বংস হয়ে যাবে, এটাই তো তারা আশা করতেছিল। আমরা ফেসবুক, ইউটিউব সব ক্ষেত্রে তো সেটা দেখছি। তো ভারতের সরকার এবং সাধারণ মানুষ যখন এই বাংলাদেশের মানুষের ভিতরে এই যে প্রচণ্ড যে ঘৃণা এই যে ভারতের হিন্দুদের বিরুদ্ধে, এবং সেটা ধর্মীয় কারণে, তখন ভারত কি সমান আচরণই তো বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে দেখাবে নাকি? বাংলাদেশের মানুষরা মনে করে কি জানেন, এদের সবথেকে বড় সমস্যা হচ্ছে সাইকোলজিক্যাল। এরা মনে করে এরা যেমন ইচ্ছা খুশি ধর্মীয় কারণে অন্য মানে ভিন্ন ধর্মীয় মানুষদেরকে ঘৃণা করবে, তাদের বিরুদ্ধে গীবত করবে, তাদের অভিশাপ দিবে, তাদের ধ্বংস কামনা করবে, এবং সুযোগ পাইলে তারা নিজেরাই সে কাজটা করবে। আবার অ্যাট the same time জীবনযাপনের জন্য সেই দেশে গিয়ে হাজির হবে এবং দাবি করবে ওরা তাদেরকে সমস্ত রকম নাগরিক সুযোগ সুবিধা দিবে। যদি না দেয় তাহলেই তারা শুরু করবে তাদের বিরুদ্ধে যে এরা বর্বর, এরা অসভ্য, এরা অমানবিক ইত্যাদি ইত্যাদি। এটা হলো বাংলাদেশের মানুষের চিন্তা ধারণা।
এবং একই সঙ্গে এরা ভাবে এরা তাদের ধর্মীয় কারণে যা ইচ্ছে খুশি করে যাবে। ওই যে বললাম যে ঘৃণা বিদ্বেষ এগুলো তো ছড়াবে এবং ধ্বংস কামনা করবে, এবং তারপর যাদেরকে ঘৃণা করছে, যাদের ধ্বংস কামনা করছে, তারা এসে বাংলাদেশের মানুষের হাতে পায়ে ধরবে যে ভাই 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 তোমরা এইগুলো করো না, তোমরা কি চাও বলো। মানে এরা মানে নিজেদের তো শক্তি সামর্থ্য নাই, তাই না? মুখে তো জগৎ একেবারে পুরা দখল করে ফেলে, ধ্বংস করে ফেলে, বুঝছেন? এবং আশা করবে যে অন্যরা এসে এদের হাতে পায়ে ধরবে, এবং সেটা যদি না করে তাহলে এরাই আবার প্রচার করবে যে ওরা, অর্থাৎ যেমন ধরেন যে ভারতের সাথে বর্তমানে হচ্ছে, তাই না? ভারত এদেরকে বলবে বর্বর, অসভ্য, এই। এবং এই যে সাইকোলজিক্যাল এই প্রবলেমটা কোথায় জানেন, অনেকে আসলে বোঝে না, ভারতের মানুষ তো একেবারেই বোঝে না। তার কারণ ভারতের মানুষ এই মুসলমানদের এই কেন এই আচরণ করে এটা তারা একেবারেই বুঝতে পারে না। এই আচরণটা মুসলমানরা করে বস্তুত তার ধর্মীয় শিক্ষা থেকে। কারণ যে এই যে মুমিন মুসলমান বাংলাদেশে, তাই না, এরা একেবারে ছোট থেকে ওই যে মাদ্রাসায় যায়, মসজিদে যায়, ওদের কথা ফোটার সাথে সাথে মসজিদে পাঠায়, আর ওখানে গিয়েই প্রথম শিক্ষাটাই তাদেরকে দেয়া হয় যে অমুসলিম যত আছে তারা নিকৃষ্ট প্রাণী এবং তাদের সাথে মেলামেশা করা যাবে না এবং তাদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, এবং ওরা সব জাহান্নামের আগুনে পুড়বে। এইটা হলো একেবারে মনে করেন 4, 5, 6 বছরের বাচ্চা যেটা আছে না, সে ওইভাবে শিখে চলে আসে। এরপরেও যতই বড় হোক, তারপরে তো আর ওই যে ছোটোবেলায় যে ইনজেকশন করা হয় না তার মস্তিষ্কে, ওইটা তো আর জীবনে কোনোদিন ওখান থেকে যায় না। এরপরে প্রতিনিয়ত এই যে ইসলামের পক্ষে তথাকথিত অনেক ইসলামিক পণ্ডিত আছে না, প্রতিনিয়ত ইসলাম কত প্রকারের সত্য ধর্ম, কত প্রকার এটা একমাত্র সত্য ধর্ম, এর বাইরে অন্য সব ধর্ম হলো ভুয়া এবং অন্য ধর্মের লোকজন হলো ভুয়া এবং তারা নিকৃষ্ট প্রাণী এবং তারা একেবারে রাস্তার বেয়ারিশ কুকুরের মতো। এই জিনিসগুলো প্রতিনিয়ত এরা শেখে। এবং মুসলিম সমাজে কোনো উদার কোনো চিন্তাভাবনা এগুলো নাই, এরা কোনো যুক্তিবোধ মানে না এবং এদের এখানে কোনো ক্রিটিক্যাল আলাপ আলোচনা হয় না। এরা কখন ওই ইসলাম কিভাবে উৎপত্তি হয়েছিল, সেই সময় ওই আরবের অবস্থা কী ছিল এবং কিভাবে আসলে যাবতীয় সব কিছু হলো, কোরআন কীভাবে কম্পাইল্ড হলো এবং অতঃপর কিভাবে এই ইসলামের প্রসার ঘটলো, এ বিষয়ে এদের কোনো নলেজ নেই। আর যাদের নলেজ আছে তারা এই সমস্ত বিষয় অন্য সাধারণ মমিন মুসলমানের সাথে আলাপ করতে পারে না। কারণ হচ্ছে কি, ছোটোবেলায় ওই যে একটা ঘটনা তারা জেনে আসলো না, এবং পরবর্তীতে হাজার হাজার ওয়াজি হুজুর তারা প্রতিনিয়ত ওয়াজ নসিহত করে এদের ব্রেনকে পুরো কম্প্যাক্ট করে ফেলে। আমি আসলে এদেরকেও দোষ দিই না, এই যে প্রতিনিয়ত এদের কানের মধ্যে, এদের মস্তিষ্কের মধ্যে যে ইনজেকশন পুশ করা হয় এই যে এই ধর্মের বার্তা দিয়ে, এবং একই সঙ্গে সেই বার্তার মধ্যে তো তাকে হিংসা বিদ্বেষ, তাই না?
এরা পরবর্তীতে যখন মনে করেন যে ধর্মের নামে কোথাও সন্ত্রাস করে, কোনো ঘটনা ঘটায়, যেমন এই যে পহেলগামে এই যে হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করছে, মুসলমানদের কাছে কি আপনি যদি জিজ্ঞেস করেন কোনো মুসলমানকে, তাহলে দেখবেন যে উপরে উপরে হয়তো বলবেন না না ইসলাম তো এই কথা বলে না, এটা তো খুবই খারাপ কথা, ইসলাম তো অন্যকে হত্যা করার কথা বলে না, এটা হলো উপরের কথা, কিন্তু ভিতরের কথা ভিন্ন। এটা ভিতরের কথা ভিন্ন। এটা কিভাবে বুঝবেন জানেন? এই যে পহেলগামে 26 জন হিন্দুদেরকে হত্যা করে মারছে না, মানে গুলি দিয়ে মারছে না, আসছে কোথা থেকে? পাকিস্তান থেকে। আর ওই পহেলগামের আশেপাশের লোকজন সাথে ছিল এবং তারাও মমিন মুসলমান। এরপরে ভারত যদি এই জঙ্গিদের ঘাঁটিগুলা, অর্থাৎ ভারতের ভাষায় এরা তো জঙ্গি, তো ভারত যদি এদের এই জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়, ওই যে পাকিস্তানে যে চালাইলো, তাই না? দেখেন যে বাংলাদেশের মমিন মুসলমানরা সত্যিই যদি মনে করতো যে ইসলাম শান্তির ধর্ম এবং আসলেই ওই জায়গায় হিন্দুদের হত্যা করছে এটা একটা খারাপ কাজ, তাহলে এই যে ভারত যে পাল্টা এই জঙ্গি ঘাঁটিতে হামলা চালালো, তাহলে বাংলাদেশের অধিকাংশ মানুষ এটাকে সমর্থন জানানোর কথা না? তা কিন্তু জানায় নেই। তখন এরা এটাকে কেন সমর্থন জানায় নেই জানেন? কারণ হচ্ছে ওই কথিত যে জঙ্গি না, এই বাংলাদেশের মমিন মুসলমানের কাছে এরা তো ভাই জঙ্গি না, এরা তো জিহাদি, যারা নাকি কাশ্মীরকে উদ্ধার করে সেখানে শরিয়া শাসন প্রতিষ্ঠা করবে এবং অতঃপর গোটা ভারত দখল করে সেখানে শরিয়া প্রতিষ্ঠা করবে, এটাই কিন্তু বিশ্বাস করে। বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু এরকমভাবেই বিশ্বাস করে, সিংহভাগ। কিছু কিছু লোক আছে হয়তো ভিন্ন চিন্তা করে, বাট 100 জনের মধ্যে মোর দেন 90% লোকই কিন্তু এরকমই বিশ্বাস করে। সুতরাং ভারত যখন পাল্টা ওদের ঘাঁটিতে বোমা মারলো, তখন বাংলাদেশের মানুষ কি তখন আর এটাকে সাপোর্ট দিতে পারে না? দিবে না। কেন দিবে না জানেন? তখন বলবে না যে ওরা খাঁটি মুসলমান, এই জন্যে আক্রমণ, মানে এই কথা বলবে না। কারণ ভারত তো ওদেরকে জঙ্গি বলছে, আর ওরা যে কাজ করছে সেটা তো যে কোনো সভ্যতার নিরিখে এটা জঙ্গি আক্রমণ, তাই না? এই জন্যে এরা তখন কি বলবে জানেন? যে যেহেতু পাকিস্তানের মধ্যে ভারত আক্রমণ করছে, তখন বাংলাদেশের লোক এইটাকে ইস্যু করে বলবে, হ্যাঁ হ্যাঁ পাকিস্তানে আক্রমণ করেছে একটা স্বাধীন সার্বভৌম দেশে, ভারত কীভাবে আক্রমণ করে, তখন ওইটাকে ওইভাবে তারা ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করবে, বুঝছেন? যেমনটা ভারতের হিন্দুদেরকে বাংলাদেশের মানুষ ঘৃণা করে ধর্মীয় কারণে, কিন্তু ডাইরেক্টলি বলে নাকি না? ডাইরেক্টলি বলে না, বলে ভারত বাংলাদেশে রাজনীতিতে প্রভাব বিস্তার করছে, মার্কেট বানিয়েছে, বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, এরকম বলে না। বাংলাদেশ থেকে যাবতীয় সমস্ত সুযোগ সুবিধা নিয়েছে, এই জন্যে বাংলাদেশের মানুষ ঘৃণা করে। বিষয় কিন্তু আসলে তা না। এবং বাংলাদেশ থেকে যে আসলেই ভারত কী ধরনের সুযোগ সুবিধা নিয়েছে অদ্যাবধি আমরা কিন্তু প্রচার প্রচারণায় শুনেছি। এই যে এখন তো শেখ হাসিনার সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার না, আজ পর্যন্ত একটা বের করে দেখিয়েছে যে এই ভারতে এই সুযোগ সুবিধা নিয়েছে। ভারত তো একের পর এক নানা রকম চুক্তি টুক্তি যেগুলো ছিল, ওই যে ট্রান্সশিপমেন্ট, তারপরে স্থল পথে বাণিজ্য বন্ধ করে দিয়েছে। তাহলে বাংলাদেশের থেকে যদি ভারত এর থেকে অনেক বেশি সুযোগ সুবিধা নিত, বাংলাদেশ এতদিন এটা বন্ধ করে দিত না।
বাংলাদেশে এইগুলো বাতিল করে দিত না, একটা কিন্তু করে নাই। কেন করে নাই? কারণ হচ্ছে আসলে এরকম কোনো কিছু নাই। অথচ সারা বাংলাদেশের মানুষ কিন্তু এটাই জানে, তাদের মাথায় কিন্তু ওটাই গিজগিজ করে যে বাংলাদেশ থেকে ভারত বিপুল সুযোগ সুবিধা নিয়েছে। এই তার মধ্যে অন্যতম বলে কি জানেন, বাংলাদেশকে তো তারা একটা বাজার বানিয়েছে, কিন্তু এর চাইতে বড় বাজার বানিয়েছে যে চায়না, সেটা কিন্তু বলে না। আর বর্তমান যে বিশ্ব পরিস্থিতি, তাই না, সেখানে তো আপনার যদি কোনো পণ্য আপনার ঘাটতি থাকে, তো এটা তো আপনি যে কোনো দেশ থেকেই কিনবেন, তাই না? তো বাংলাদেশের চাউলের অভাব, ডালের অভাব, মশলার অভাব, তাই না, তারপরে পেঁয়াজের অভাব, রসুনের অভাব, যন্ত্রপাতির অভাব, গাড়ির অভাব, অনেক কিছুর অভাব। তো এখন পার্শ্ববর্তী দেশ ভারত বলে সেখান থেকে তাড়াতাড়ি কিনিয়ে আনে। যদি ভারতের সাপ্লাই করার ক্ষমতা না থাকতো অন্য দেশ থেকে কিনতো, তাহলে অন্য দেশের মার্কেট হতো, যেমন চায়নার মার্কেট, তাই না? বাংলাদেশ চায়নারও মার্কেট না। তো চায়নার মার্কেট এটা তো সমস্যা নেই, কারণ চায়না তো একটু দূরে। এই জিনিসটাও কিন্তু তারা বোঝে না। তারা দেখবে যে ভারত বাংলাদেশের থেকে অনেক ব্যবসা বাণিজ্য করে আয় উপার্জন করে, তা বাবা তারাও পণ্য উৎপাদন করে যেটা তোমার লাগে, তুমি টাকা দিয়ে কিনে আনো, তো যাও না, তুমি তাদের কাছ থেকে যাও কেন? ভারত কি তোমাদেরকে এসে সেধে সেধে বলে নাকি যে কেন রে কেন রে? না, তা তো বলে না। তোমার দরকারে তুমি সেটা কেন, এই দোষটা তো তোমার, তুমি উৎপাদন করতে পারো না, তাই না? সামান্য গাড়ির টায়ার পর্যন্ত উৎপাদন করতে পারো না, একটা সুচ পর্যন্ত উৎপাদন করতে পারো না, একটা রিক্সার টায়ার পর্যন্ত উৎপাদন করতে পারো না। তাও কিছুদিন আগে মানে একটা কোম্পানি, গাজী টায়ার কোম্পানি কিছু কিছু তৈরি করতো, তা কয়েকদিন আগে তো তোমরা ধর্মীয় দোষে গিয়ে মানে সে আওয়ামী লীগ করে, এই জন্য তার কারখানাটা কি ভেঙে গুঁড়ো করে দিয়ে লুটপাট করে তারপর আগুন জ্বালিয়ে দিয়েছো। তো তাহলে বাংলাদেশ যে ভারতের একটা বাজার হয়ে গেছে, এটা কার দোষ? ভারতের দোষ না তোমার দোষ? তোমার দোষ, তোমার দোষ তুমি দেখো না, না দেখে ভারতের দোষ দাও। ঠিক আছে, ভালো কথা, ভারত থেকে আর কিছু আনিও না, ভারতের থেকে আমদানি বন্ধ করে দাও। ভারত ওই যে ভিসা টিসা বন্ধ করে দিয়েছে না, তো তোমরা কেন এখন তাদের দেশের থেকে আমদানি বন্ধ করছো না? এটা তো আমি বুঝছি না। বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প পুরোটাই ভারতের থেকে তুলে আমদানির উপরে নির্ভর করে, ঠিক আছে, বন্ধ করে দাও। তারপরে যে বাজাজ কোম্পানির গাড়ি, টাটা কোম্পানির গাড়ি আমদানি বন্ধ করে দাও, পেঁয়াজ রসুন আমদানি বন্ধ করে দাও। তোমার কাছে কি এসে সাদাসাদি করবে নাকি তারা, বা সাদাসাদি করে নাকি যে না ওরে না ওরে ভারতের কোম্পানি এসে বা ভারত সরকার তোমার কাছে এসে পায়ে ধরে? তুমিই তো কেন। তো সে তোমার দোষে তোমার দেশ হলো ভারতের বাজার, তাই না? যেমন তোমার দোষে বাংলাদেশ হলো ওই চায়নার বাজার। তো তোমার দোষ তুমি দেখবা না। এবং এটাও একটা কারণ, আপনি যদি ধর্মীয়ভাবে প্রচণ্ড রকমভাবে ধর্ম না ধন, তখন আপনি আপনার দোষ দেখবেন না, কারণ আপনি তো নিজেকে মনে করছেন ধর্মীয়ভাবে সর্বশ্রেষ্ঠ মানুষ, তাই না? আর অন্যদেরকে মনে করতেছেন নিকৃষ্ট। অতএব আপনার কাছে বিষয়টা কি দাঁড়াবে জানেন? মানে একজন মমিন মুসলমানের চিন্তা হবে আমাদেরকে সবাই সেবা করবে, এই ধরনের চিন্তা চেতনা করে যে আমাদেরকে সবাই সেবা করবে, অর্থাৎ ভারত যে আমাদেরকে সার্ভিস দেবে, চায়না যে আমাদেরকে সার্ভিস দেবে, এটা তাদের দায়িত্ব। এইটা নিয়ে যদি ভারত বা চায়না কিছু বলে তখন আমরা বলবো যে এই ওরা অসভ্য, ওরা বর্বর, বুঝছেন? This is the psychology of Muslims. এটা কিন্তু মানুষ বুঝে না। আপনি ইসলামের ভিতরে গভীরভাবে যদি না ঢোকেন তাহলে মুসলিমদের এই সাইকোলজিটা আপনারা বুঝবেন না। যাই হোক, ভাবছিলাম যে এখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপটা নিতে যাবে, হয়তো যুদ্ধ ঘোষণা করবে এরকম, কিন্তু টোটাল যে খবরের মধ্যে আমি ওই ধরনের কোনো কিছু দেখলাম না। তো আমি তো ওই শিরোনামের উপর ভিত্তি করে মানে মানে ভূমিকা বক্তব্য দিয়ে ফেলছি যে আমরা যুদ্ধ টুদ্ধ করে এবার ভারতের একেবারে হেস্তনেস্ত করে ফেলবো, বুঝছেন না? কিন্তু পরবর্তীতে আমাকে হতাশ হতে হলো, কারণ টোটাল ওই খবরের মধ্যে কিন্তু এটি আমি দেখিনি। তো যাক, মোটামুটি এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।